হ্যালো বন্ধুরা, Indian temples tour চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আর একটি নতুন ভিডিওর সাথে। সাতটা ঘোড়ার ছবি অনেকের বাড়িতেই থাকে। সঠিক দিকে থাকলে বদলে যায় জীবন। দৌড়ানো ঘোড়া হলো গতির প্রতীক। এমন জায়গায় এই ছবি রাখতে হবে যেখানে মানুষের বেশি আনাগোনা লেগেই থাকে। বারবার এই ছবি দেখলে কার্যপ্রণালী উন্নত হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে সাতটি ঘোড়ার ছবি রাখলে জীবনে ও কেরিয়ারের উন্নতি হয়। কিন্তু কোন দিকে এই ছবি রাখা উচিত সেটা জানাও খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই ঘর সাজানোর জন্য বিভিন্ন পেন্টিং টাঙান। আপনি প্রায়শই দেখেছেন হয়তো যে লোকজন বাড়িতে সাতটি ঘোড়ার দৌড়ানোর ছবি রাখে। আসলে সাতটি ঘোড়া গতি, সাফল্য, সাহসিকতা এবং অগ্রগতির প্রতিনিধিত্ব করে। 7 নম্বরটি পয়া সংখ্যা হিসেবে বিবেচিত হয়। রংধনুতে যেমন সাতটি রং থাকে, সাতটি নক্ষত্রমণ্ডল থাকে, আপনি নিশ্চয়ই সাতটি ঋষির কথাও শুনেছেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে সাতটি ঘোড়ার ছবি রাখলে জীবনে উন্নতি হয়, কিন্তু কোন দিকে এবং কোথায় প্রয়োগ করা উচিত তা জানা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন জেনে নিই ঘোড়ার ছবি লাগানো বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন দিকে ঠিক। সাতটি ঘোড়ার ছবি রাখার সেরা জায়গা হলো বাড়ির বসার ঘর। তবে জানালা বা প্রধান দরজার কাছে এটি টাঙানো যাবে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী সাতটি ঘোড়ার ছবি রাখার সেরা দিক হলো দক্ষিণ দিক। এই দিকটি সাফল্যের প্রতিনিধিত্ব করে। উত্তর দিকের দেয়ালটিকেও বেছে নিতে পারেন। উত্তর দিক সমৃদ্ধির প্রতিনিধিত্ব করে। বাস্তু বিশেষজ্ঞরা বলেন এই পেন্টিং লাগাতে আপনি পূর্ব দিকেও বেছে নিতে পারেন। এই দিকটি তাদের জন্য সঠিক যারা কর্মজীবনে শ্রীবৃদ্ধি চান। যদি লাল রঙের মাঠে সাতটি ঘোড়া দৌড়ের ছবি বাড়িতে লাগান তাহলে বাস্তুমতে আপনার আত্মসম্মান বাড়তে পারে। ঘরে সাদা রঙের সাতটি ঘোড়ার ছবি রাখা খুবই শুভ, কারণ সাদা রং শান্তির প্রতীক। এটি ব্যক্তির সাফল্য এবং উন্নতিতে সাহায্য করে। ঘরে সর্বদা শান্তি বজায় থাকে। দৌড়ানো ঘোড়া হলো গতির প্রতীক। এমন জায়গায় এই ছবি রাখতে হবে যেইখানে মানুষের বেশি আনাগোনা লেগেই থাকে। বারবার এই ছবি দেখলে কার্যপ্রণালী উন্নত হয়। বাড়ির বসার ঘরে, স্টাডি রুমে এবং কাজের জায়গাতে রাখা যেতে পারে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।